وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وسندنا وحبيبنا ومولانا محمد. اللهم صل وسلم وبارك عليه وسلم تسليما كثيرا كثيرا. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله. আমার নবী, আমার নবী গো, তুমি আমার জীবনের জীবন। নবী আমার জীবন সাথী, নবী আমার জীবন সাথী, কবরতে হইবে আমার বাতি। আমার নবী, আমার নবী গো, তুমি আমার জীবনের জীবন। সকল নবী নফসি নফসি বলবে আজ দিন, আমার নবী বলবে ভাই দিন, আরে হাবলি উম্মতি, হাবলি উম্মতি। আমার নবী, আমার নবী গো, তুমি আমার জীবনের জীবন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগ আয়োজিত মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, আমন্ত্রিত উলামায়ে কেরাম এবং বিভিন্ন এলাকা হইতে বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ানে কেরাম, অবস্থান দিতা পর্দার আড়ালে আমার মা ও ভগ্নীগণ, স্নেহের কচি ও কাছারা, আমরা সেই মহান প্রভুর দরবারে মহান আল্লাহ কাছে সকলেই সকল প্রকার চিন্তা চেতনাকে উদ্ধার করে দিয়ে সেই মহিয়ান মহান আল্লাহ তাআলার দরবারে একবার কালিমাত শুকর আদায় করি যে আল্লাহ তাআলা জালহুসান হো জান্নাতের বাগানে জান্নাতের পরিবেশে বসার এবং আসার, যিনি কিছু কথা বলার এবং যিনি কিছু আলোচনা শোনার যে তৌফিকটুকু যে আল্লাহ তাআলা দান করেছেন, এজন্য মহান আল্লাহ দরবারে বলি না আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, আমি আপনাদেরকে অনুরোধ জ্ঞাপন করি, আমি আপনাদের মাঝে অনেক দিন পরে উপস্থিত হলাম। বহুবার আপনাদের এলাকায় আমি আসছিলাম, কিন্তু অনেক দিন পরে আপনাদের সেই এলাকাতে আবারও আল্লাহর রহমতে আপনারা ডাকছেন বিদায় আসার মতন তৌফিক পেয়েছি। তো আমি আপনাদেরকে অনুরোধ জ্ঞাপন করি, আপনারা যে যেখানে আছেন এলোভাতারি আলাপ আলোচনা না করে, এলোভাতারি ঘোরাফেরা না করে জান্নাতের বাগানে বসে যান। যতক্ষণ এই মাহফিলের মধ্যে বসে থাকবেন, কোরআন এবং হাদিসের আলোচনা শুনবেন আর অনুতপ্ত করেন। হতে পারে আপনার আমার আজকের অনুতপ্ত হওয়ার কারণে যদি খাস করে তওবা করার মতন তওবা করে আল্লাহ তাআলা আমার আপনার জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করিয়া বেগুনাহ মাসুম বানায়া অন্ধকার কুঠিরে যেতে পারি। আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে। তো একটা দৃষ্টান্ত আমি আপনাদের সামনে তুলে ধরে আমি আমার আলোচনার উদ্দেশ্য দিকে চলে যাব ইনশাআল্লাহ। তওবার মতন তওবা করলেন অবশ্যই আল্লাহ তাআলা মাফ করেন। তার একটি দৃষ্টান্ত আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জামানায় একজন হাজির উনি সফরে যাবেন, একজন আনসারীকে তার বাড়ির দায়িত্ব দিয়া বলে গেলেন, ভাই আমি তো মহাহিজরতে চলে যাচ্ছি, সফরে চলে যাচ্ছি, আমার বাড়িতে যা কিছু প্রয়োজন তুমি মিটাইবা, সব কিছু দরকার তুমি বাইরে তুলে দিয়ে যাবা। তাকে যখন দায়িত্ব দেওয়া হলো মুহাজিরের পরিবারের বর্গের জন্য আনসারী তা যা কিছু প্রয়োজন মেটাইয়া দিতে, যিনি সালাবা রাদিয়াল্লাহু আনহু এই আনসারী এমনি করে দীর্ঘদিন যখন তার প্রয়োজন জিনিসগুলো এনে দিতেন, একদিন সেই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়তান ডাক দিয়ে বলে, হে সালাবা, তুমি এতদিন পর্যন্ত মুহাজির স্ত্রী সদাই পাতি এনে দাও, তুমি কি তোমার ওই মুহাজির স্ত্রী কি লক্ষ্য করেছ, দেখেছো কিনা কত সুন্দরী, কত খুবসুরতের মহিলা, তোমাকে এত সুযোগ দেওয়া হলো, তুমি এত সুযোগ বুঝিও কেন তুমি তার মুহাজির স্ত্রীকে তুমি খেয়াল করো না? শয়তানের ওয়াসওয়াসায় পড়ে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন পর্দার অন্তরালে অবস্থান করে মুহাজির স্ত্রীকে দেখলেন, এত খুবসুরতের স্ত্রীর প্রতি লক্ষ্য করে বরদাস্ত না করে মুহাজির স্ত্রী হাতের ভিতরে ধরে ফেললেন। মুহাজির স্ত্রী ডাক দিয়ে বললেন, হে সালাবা, তুমি কি লা তাখাফুল্লাহ, তুমি কি আল্লাহকে ভয় করো না? অমনি করে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ ভয়ের কথা যখনই স্মরণ করাইছে, তৎক্ষণাৎ ছেড়ে দিয়ে তিনি তার অপরাধের মার্জনার জন্য হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দৌড়ে গেলেন। হে উমর গো, আমি তো এত বড় অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দিন। উমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, সালাবা, আমি তোমাকে ক্ষমা করতে পারি না, তুমি যে অন্যায় করেছো এই অন্যায়ের ক্ষমা আমার নাই। দৌড়ে গেলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও অমনি করে তাড়িয়ে দিলেন। এবার তিনি দৌড়ে গেলেন আমাদের নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। পয়গম্বর আমি তো অন্যায় করেছি, আমি বিশাল অন্যায় করেছি, আমার অন্যায় ক্ষমা করে দিন। পয়গম্বর তাকে বিদায় করে দিলেন, তুমি এত বড় অন্যায় করেছো, আমি ক্ষমা করতে পারি না। উপায়ন্ত না পেয়ে আল্লাহ নবীর সাহাবী আনসারী এবার তিনি জঙ্গলের মধ্যে যাইয়া আল্লাহর কাছে আল্লাহর কুদরতে পাই সিজদায় উপনীত হয়ে কান্দে, প্রভু গো, ও প্রভু, আমি তো বিশাল অন্যায় করেছি, ক্ষমা করে দাও। তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমি আর বাড়িতে ফিরব না, আমি অনাথারে আমার যিনি দুনিয়ার তুলে আমি চলে যাব। ওগো প্রভু, হযরত উমর আমাকে বিদায় করে দিল, হযরত আবু বকর বিদায় করে দিল, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ আমাকে বিদায় করে দিল। ও প্রভু, তুমি আমাকে যদি বিদায় করে দাও, আমি কোথায় আমার জীবনের গুনাহগুলি মাফ করিয়া নেব? আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরবারে দোষ বেড়ে গেছে। এই জন্য বলেন, আল্লাহ ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাহহিরিন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ ওই ব্যক্তিকে বেশি ভালোবাসি যে ব্যক্তি দুনিয়াতে আমার ভয়ে, আমার জাহান্নামের ভয়ে, কবরে হাসরে মিজানের ভয়ে যে নাকি তওবা করবে, আমি আল্লাহর কাছে আমি তাকে বেশি বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলে। এই জন্য আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে বেগুনাহ মাসুম বানিয়ে দিলেন। ও মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য তওবার মতন তওবা যদি করতে পারি, অবশ্যই আল্লাহ আপনার আমার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। আলহামদুলিল্লাহ, আমি আমার আলোচনা দিকে চলে যাচ্ছি। এই জন্য তওবার নিয়তে ইনশাআল্লাহ সকলে বসেন, যে যেখানে আছেন মেহেরবানি করে ইনশাআল্লাহ মঞ্চের ভিতরে বসেন। মঞ্চের বাইরে যারা থাকবেন তারা কিন্তু ওই মুরগির ডিমের মতন, যেগুলা বাইরে থাকে কাঞ্জা হয়, ভিতরে যেগুলা থাকে ভালো করে তাপ লাগার কারণে ইনশাআল্লাহ ওগুলা বাচ্চা ফোটায়, ঠিক কিনা? হ্যাঁ, তো ইনশাআল্লাহ একটু গভীর চিন্তা করেন যে আমি আজ বা কাল মরে যেতে পারি, কোন সময় না জানি মালাকাল মউত হাজির হয়ে যা, আমার জীবনের সমস্ত গুনাহ যেন আল্লাহ মাফ করে। এই অনুতপ্ত জীবন অনুতপ্ত করে করে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে অবশ্যই আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন এবং মাফ করেন যে নাকি তওবা করে। মাশাআল্লাহ, আমি আপনাদের সামনে সূরা দুহা অত্যন্ত পরিচিত একটা সূরা, সকলেই জানেন। আমি এই সূরাতুদ দুহা সম্পর্কে আমি আপনাদের সামনে কিছু আলোকপাত করার ইচ্ছা করেছি। অসংখ্য হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হতে এক টুকরা হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। পয়গম্বর ডাক দিয়ে কয়, ও আমার উম্মতের দল রে, যে ব্যক্তি আমার আদর্শ, আমার সুন্নত, আমার নীতিমালা, আমার আসা যাওয়া, খাওয়া বসা, চলাফেরা, লেনদেন, গোটা আল্লাহ নবীর সব কিছুই তার কর্ম, তার হুকুম, তিনি যেভাবে চলছেন, ফিরছেন, খাইছেন, ওঠা বসা করছেন, মানুষের সঙ্গে মামলা করছেন, যে ব্যক্তি আল্লাহ নবীর আদর্শ সুন্নতকে ধরে রাখবে, আল্লাহর নবীর আদর্শকে ধরে রাখবে, আল্লাহর নবী বলেন সে যেন আমাকে ভালোবাসলো। সুবহানাল্লাহ বলেন। আপনার আমার ভিতরে যদি রসুলের সুন্নতের তরিকা না থাকে, মনে করেন বর্তমানে যে মাথা চুল গোলা রাখতেছে, এগুলো কি আল্লাহ নবী এরকম কোন চুল রাখছে? কি কন আপনারা একটু জবাব দিন ইনশাআল্লাহ। মেহেরবানি করে একটু কাছে আসলে ভালো হতো, অনেকটা দূরে বসে গেছেন, একটু একটু জিকিরে ফিকিরে একটু কাছে আসেন তো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা কালের হুকুম করে আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী মণ্ডলী, সূরা দুহা অত্যন্ত পরিচিত একটি সূরা। দুহা শব্দের অর্থ হলো দিন সকালবেলা পূর্ব দিক থেকে যখন সূর্য উদিত হয়, চতুর্দিকটা আলোকিত হয়, ঠিক কিনা? চতুর্দিকটা আলোকিত হয়। এখানে এই সূরাটা নাযিল হওয়ার প্রেক্ষাপট হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রিসালাতের দায়িত্ব পাইলেন 40 বছর পরে, 40 বছর পর্যন্ত আল্লাহ পয়গম্বর শুধু চিন্তা করতে থাকতেন, কেন মানুষ আল্লাহকে ছাড়া কি করে মানুষ শিরক করে, মূর্তি পূজা করে, 360টা দেবদেবীর পূজা করে, 33 কোটি দেবতার পূজা করে, হায়রে মানুষ কেন একজন আরেকজন খুন করে, ইত্যাদি ইত্যাদি। আল্লাহর পয়গম্বর খালি গভীর চিন্তা করতেন, আর কোনো পথ পায় না। কি করে মানুষকে বুঝাবে, কিভাবে মানুষকে হেদায়েত করবে, এই ধরনের কোনো নীতিমালা তো আল্লাহর পক্ষ থেকে আসে না। পয়গম্বর 40 বছর পর্যন্ত কাফের, বেদিন, মুশরিক, আবু জাহিল, উতবা, সাইবা সকলের সঙ্গে তিনি আলামিন বলে বিশ্বাসিত হয়ে গেলেন, ঠিক কিনা? সকলেই ভালোবাসে, যেহেতু হক কথা তো আর বলে নাই, শিরক করছে করুক না, নাকি বল অন্যায় করছে করুক না, কাফির বেদিনের আল্লাহর পয়গম্বরের কাছে আমানত রাখতেন, আল্লাহ নবী পয়গম্বর আমানত চাহিদা মাত্র দিয়ে দিতেন, কিন্তু ওরা তো দিত না। তারপরে তো ভালোবাসতেন। একদিন আল্লাহর পয়গম্বর যখন সকলকে ডাক দিলেন, তার আহাল দিকে ডাক দিলেন, হে আহাল বর্গরা তোমরা এখানে আসো। যখন আল্লাহ পয়গম্বরের কাছে রেসালাতের দায়িত্ব যখন আসলো, তখন সকল বংশধরের আহালদেরকে তিনি ডাক দিলেন একটা পাহাড়ের উপত্যকায়। ডাক দিয়ে বললেন, হে আমার বংশধরের লোকেরা, আমি যা বলি তোমরা কি বিশ্বাস করো? হে ভাতিজা, এটা কোন কথা বলে? তুমি কোনোদিন মিথ্যা কথা বলো? তুমি তো সত্য কথাই বলো, আমরা মিথ্যা কেন বিশ্বাস করবো না? বলে তোমরা যদি বিশ্বাস করে থাকো তাহলে আমি একটা কথা বলি। বলে জি কি? যে তোমরা যে কর্ম করতেছো, শিরক পূজা করতেছো, তোমাদের উপরে আল্লাহর অচিরেই গজব নাজিল হবে। তোমরা কি করো? কালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখনই বলেছি, আবু লাহাব অমনি করে উঁচু করে হাত উঁচু করে পয়গম্বরের গালের ভিতরে যখন হাত উঁচু করে নিয়ে গেছেন এবং বলতে লাগলেন, আবু লাহাব বলে, লিহাজা জামাআনা, হে ভাতিজা রে, তুমি কি আমাদের এই জন্য ডাক দিয়েছো? তুমি তো জীবন ভর আমাদের প্রতিমার বিরুদ্ধে কথা কও না, তুমি তো কোনোদিন আমাদের বিরুদ্ধে কথা কও না, আজকে তুমি আমাদের একত্রিত করে তুমি আমাদের প্রতিমা ধর্মকে নষ্ট করে দিয়ে এক আল্লাহ জানি কোন, ওই আল্লাহর কথা তুমি আমাদের বলেছো, তুমি কি আমাদের প্রতি এমনটা কেন বললা? আবু লাহাব রাগান্বিত হয়ে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক তাআলা সেই আবু লাহাবের গজব হিসাবে সূরা লাহাব নাজিল হয়ে গেল। সুবহানাল্লাহ, গজব নাজিল হলো। ওগো পয়গম্বর, আপনি বলিয়া দিন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক যে আবু লাহাব আমার বন্ধুর গায়ে, আমার বন্ধুর উপরে হাত উঠাইছে। হে নবী, আপনি বলিয়ে দিন, এ আবু লাহাবের হাত দুইটা যেন ধ্বংস হয়ে যাক, তার টাকা পয়সা ধনরত্ন যেন তার কোনো উপকার না করতে পারে। তাই করা হলো। আবু লাহাব যখন মারা গেল, 3 দিন পর্যন্ত তার লাশটা জমিনের উপরেই ছিল। তার শরীরে এমন একটা প্লেগ রোগ সৃষ্টি হলো, যার কারণে কোনো মানুষ তার কাছে ভিতরে যাইত না। মৃত্যুর 3 দিন পর্যন্ত জমিনের উপরে রাখা হলো, তাকে কেউ মাটি দেয় না, কেউ তাকে দাফন করে না। 3 দিন পর কামলা রাখিয়া লাঠি দেয়া গুতাইয়া গুতাইয়া তাকে মাটির ভিতরে পুঁতে রাখা হইল। নাউজুবিল্লাহ। আসলে যারা আল্লাহ নাফরমানি অবাধ্য গোলাম, পৃথিবীর জমিনে তাদেরকে লাঞ্ছনা গঞ্জনার মধ্যে মৃত্যু হয়েছে, ঠিক কিনা? আমি অধিক আলোচনা চাচ্ছি না, আমি আমার আলোচনার মূল উদ্দেশ্যে চলে যাচ্ছি। আমি বলতেছিলাম সূরা লাহাব হলো সূরা দুহা। যখন এই সূরাটা নাজিল হয়, এই সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপট হলো, যখন দেখলেন চতুর্দিক দিয়ে মানুষ ইসলামের মধ্যে দীক্ষিত হচ্ছে, মানুষ দলে দলে ইসলামের মধ্যে গ্রহণ করতে লাগছে, তখন আবু লাহাব, উতবা, সাইবার মধ্যে একটা জ্বালা যন্ত্রণা সৃষ্টি হলো। কি করে আব্দুল্লাহ মুহাম্মদকে ঘায়েল করা যায়, কি করে আমাদের প্রতিমার বিরুদ্ধে কথা না বলে তাকে কিভাবে আটকানো যায়, চিন্তা শুরু করে দিল। মক্কা নগরীতে বসে আবু জাহেল, উতবা, সাইবা পয়গম্বরের কাছে নজর ইবনে হারিস, উকবা ইবনে আবি মুঈত দুইজন লোককে পাঠিয়ে দিলেন সেই আব্দুল্লাহ ইবনে মুহাম্মদের কাছে। যায় তোমরা বলো না, তিনটা প্রশ্নের জবাব যদি দিতে পারে তাহলে আমরা তাকে নবী বলে মানব, আমাদের প্রতিমা ধর্মকে ছেড়ে দিব। আর তিনটা প্রশ্ন জবাব যদি দিতে না পারে আমরা তার কথা মানব না, তার বিরুদ্ধে মোকাবেলা হব। হবে কি কোন হবে? আবু জাহেল হঠাৎ করে একদিন মাটির তলে দুইটা পাথরের টুকরা হাতে নিয়ে আমার হাতের পয়গম্বর কি অগ্রিম জানে কিছু? মুহাম্মদ না কানা গুপ্তা হরগিস না কানা গুপ্তা জিবরাইল, জিবরাইল না কানা গুপ্তা হরগিস না কানা গুপ্তা মহান রব্বুল জলিল। আল্লাহর নবী একটা কথা বলতো না যতক্ষণ পর্যন্ত জিবরাইল আমিন কথা না বলতো, আর জিবরাইল আমিন কথা বলতো না যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ হতে কথা না আসতো। সুবহানাল্লাহ বলেন। সেই নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনটা প্রশ্ন আরজ করলেন, ও আব্দুল্লাহ বেটা মুহাম্মদ।